সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন পরবর্তীকালে এ রাজ্যে আবারও নির্বাচনী ডঙ্কা বেজে উঠেছে। লোকসভা নির্বাচনে যেখানে বর্তমান শাসক দল তথা বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথা জোট ঐতিহাসিক ভোটে রাজ্যের দুইটি লোকসভা কেন্দ্রে বিপুল ভোটে জয়ী হয়েছেন, এই রাজনৈতিক আবর্তে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে এ রাজ্যে বিরোধী রাজনৈতিক দলগুলি রাজ্যের বর্তমান শাসক দল তথা বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথা জোটের ট্রিপল ইঞ্জিন সরকারকে কতখানি ধাক্কা দিতে সমর্থ হবেন তা নিয়েও যথেষ্ট প্রশ্নচিহ্ন থাকলেও রাজ্যের প্রধান বিরোধী দল তথা সিপিএমের রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছেন যে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে বামফ্রন্ট তথা সিপিএম একা লড়াই করার ইঙ্গিত দিয়েছেন। 2024 লোকসভা নির্বাচন, সে সঙ্গে 2023 বিধানসভা নির্বাচনে চিরশত্রু কংগ্রেসের সঙ্গে জোটে আবদ্ধ হওয়ার ফলে বামপন্থী রাজনৈতিক দলগুলির মধ্যে ব্যাপক কানাঘোষা শুরু হয়েছিল যে জিতেন চৌধুরী কম্প্রোমাইজ করে নিয়েছেন, যার ফলশ্রুতিতে এ রাজ্যের বাম আদর্শে বিশ্বাসী ভোটাররা যথেষ্ট বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়েছিলেন এবং এই পরিস্থিতিকে উত্তরণের জন্য আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে বামফ্রন্ট কোনোভাবেই কংগ্রেসের সঙ্গে জোটে আবদ্ধ হবে না, বরং একলা চলোরে এই নীতিকেই ভরসা করে জিতেন চৌধুরী ইতিমধ্যে সারা রাজ্যে চষে বেড়াচ্ছেন এবং সমস্ত বিভাগীয় নেতৃত্বের সঙ্গে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে কী নীতি নিয়ে এগিয়ে চলা যায় সেই সম্পর্কে তদন্ত চালাচ্ছেন এবং যার ফলশ্রুতিতে একটা বিষয় সিপিএম দলের সামনে ভেসে আসছে, তা হলো আগামী দিন এ রাজ্যের রাজনীতিতে টিকে থাকতে হয় তবে অবশ্যই সিপিএমকে একাই লড়াই করতে হবে এবং শাসক দল বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের ইঙ্গিত দেওয়ার একমাত্র সুযোগ হলো ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। কারণ দীর্ঘ 25 বছর এই রাজ্যে সিপিএম দল যেভাবে পঞ্চায়েতগুলোকে ঘাঁটি করেই এই রাজ্যে শাসন ক্ষমতা দখলে রাখতে সমর্থ হয়েছিল, এবার জিতেন চৌধুরীর লক্ষ্য একটাই, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে যে কোনো মূল্যেই ঐতিহাসিক সাফল্য অর্জন করা। অর্থাৎ আগামী বিধানসভা নির্বাচনে সফল কামব্যাক করতে হলে এখনই সবচেয়ে বড় সুযোগ রয়েছে সিপিএম দলের সামনে। যে কোনো মূল্যেই সিপিএম কর্মীদের জাগিয়ে তুলতে হবে এবং তার জন্য তিনি প্রতিটি বিভাগীয় নেতৃত্বের সঙ্গে জোরদার বৈঠকে মিলিত হচ্ছেন এবং তাদের প্রয়োজনীয় রাজনৈতিক পরামর্শ দিচ্ছেন কীভাবে আগামী ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে শাসক দলকে জোর ধাক্কা দেওয়া যায় এবং সেই লক্ষ্যকে সামনে রেখে কংগ্রেসের সঙ্গে সমদূরত্ব বজায় রেখেই নির্বাচনে লড়াই করার প্রস্তুতি নিচ্ছে রাজ্যের লাল ঝান্ডার অন্যতম মুখ জিতেন চৌধুরী। যদি এটাই জিতেন চৌধুরীর সর্বশেষ সিদ্ধান্ত হয়, তবে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে বহুমুখী লড়াই হতে চলেছে, এটা নিশ্চিত করে বলা যায়। এবং এই পরিস্থিতিতে বহুমুখী লড়াইয়ের ফলশ্রুতিতে ত্রিস্তরীয় নির্বাচনের ফলাফল কী হতে যাচ্ছে সেটা স্বাভাবিকভাবেই অনুমান করা যাচ্ছে।